এই যে কাঁঠাল পাড়া হইব। আপনারা আগের ভিডিওটা দেখছেন, আমরা এখান থেকে পুরা এই যে ফ্যাক্টরির ভিতর থেকে কাঁঠাল পাড়ছিলাম। ওই যে ওদিক থেকে ওই যে যাইতে আছে হে আর একজন, উনি কিন্তু ইঞ্জিনিয়ার। তো এই যে এখন এই গাছে সব পাইকে রয়েছে। এই গাছে সকালে এসা টিপসি টিপসি বলতে কি, এইগুলো এই দেশে এসে বাইরেই তো হয়, আপনার ই দিয়া বাইরে লাঠি দিয়া বাইরে এলে বোঝা যায়। সব পাইকে রয়েছে এই গাছের। পাকছে না? সব পাকা, সব একবারে যেখানে যা আছে এই গাছের একবারে সব পাইকা রয়েছে কাঁঠাল এক লগে। তো কাঁঠালগুলো সুন্দর আছে। ওই যে আগে ওইটা পয়সা গেছে, ওইটা কালকেই দেখছি পাইকা গেছে, কালকে না পরশু দেখছি। আর এখন হয়েছে সবগুলো পাইকা রয়েছে। এইটা ওই যে হাতের ডাইন সাইডে, এইটা উপরেরটা কারে ডাহে টান মারেন সেরে না, একবারে ঘুরান, ঘুরাই ঘুরাই সেরেন, আস্তে আস্তে সেরেন, একবারে সবগুলো পেকে গেছে এই গাছের কাঁঠাল। কাঁঠাল ভালো তো, এটার কাঁঠাল ওই মসজিদের গাছের এটার মতো নেই, এটার কাঁঠাল। এই তো শেষ। ভাই ধরেন, সজীব ভাই দ্বারা দেন। এই যে নামানো হইতে আছে। বিসমিল্লাহ। নরম না ভাই? এই তো পেকে, এই যে পাকছে। ওইটাও পাকছে না? সব পাকছে। হাতের ডাইন ধারে ওইটাও পাকছে, উপরেরটাও পাহা পাহা না, সব পাকছে। কইলাম না কাঁঠাল মজার কাঁঠাল কিন্তু এইটা। এই যে আর একটা পাড়া হয়েছে, এটা হয়েছে দ্বিতীয় নাম্বার। এই যে হ্যাঁ দেন সেটা সারো, এই সে দ্বিতীয় নাম্বার। না পারেন পারেন, পয়সা ওখানে নষ্ট করে লাভ নেই। যেখানে
আগে হেটা দেন।
ওই সাইড এটা পারেন। হ্যাঁ এই যে এটা হয়েছে 3 নাম্বার। এই 3 নাম্বার এটা পারা হইতে আছে। আস্তে দেখে লইন। এই যে এটা হয়েছে 3 নাম্বার। গাছের ডালের জন্য দেখা যায় না। এই তো বাস।
পারেন।
এটা কি পারবো? এটা তো রিস্ক হয়ে যায়।
উপরে একটু ওঠেন, ওই যে হাত দেওয়া না হয় ওই জায়গার ভিতরে ওঠেন। ওখানে উঠলে তো
বেশি রিস্ক হলে যাওয়ার দরকার নেই, তো বেশি অর্ধেক পৌঁছাই।
হ্যাঁ, আগে দেখাচ্ছে।
ওটা থাক, ওটা বেশি অর্ধেক পৌঁছ।
এই দিয়া গুতা দিয়া ফালাই দেন নয়তো বা লাঠি দিয়া বাস দিমু।
এটা বলা
হয় হয় হয়, একটু উপরে ওঠেন, কষ্ট করে। ওই যে সজীব ভাই ওই পাশে একটা ডাল আছে, ঘুরে ওই ডালটার উপরে যান, ওই পিছনে, ওইটা না, ওইটার পিছনে আর একটা নিচে আছে ডাল। হয় দেন ওইটার পুরোটা দেনি, জুতা থাক পাই।
গাছ কিন্তু পিছটা অনেক, আমরা
এই যে সজীব ভাই আপনার পিছে একটা চিকন ডাল আছে, ওইটার উপরে পাড়া দেন, ওইটার উপরে পাড়া দিলে ওনার পারবেন। এই তো গাছ ছোট আছে, উপর দিকে মুসুর
এটা হারলে তো পড়তে পড়ে যাবো একবারে।
না দেখেন আপনি ভাঙ্গেন, ভাঙ্গে হালান, পরে পড়ুক, পরে পড়ুক, আপনি ভাঙ্গে হালান, ভাঙ্গে হালান।
হ্যাঁ,
হ্যাঁ খুলে গেছে, হয় খুলে গেছে,
মোলারটা খুললে আইতাছে।
হ্যাঁ ও খুলুক। কালকে আমি এরমই তো পারছিলাম, কালকেরটা বাদ হালান, বাদ ওই মাটিতে হালান, ওই সাইডে হালান। এই যে তা তো বেশি অ্যাক্সিডেন্ট হয় নাই। এই যে এটা একবারে গাইলা গেছে। এটা
কি অবস্থা?
কাঁঠাল কিন্তু ভালো ভাই, কাঁঠাল সেই স্বাদ কিন্তু। নামবেন, আস্তে আস্তে নামবেন। মজা না, মিষ্টি না? কাঁঠাল ভালো, মিষ্টি, সেই স্বাদ। আস্তে নামবেন। হ্যাঁ দুইটা থুইছি না, চার গা, এক গাছের এই চার গা।